Hi everyone, this is me Asha Hossain and welcome to my new vlog. তো গাইস, আজকে হচ্ছে আমি আমার পেজের কিছু সুন্দর সুন্দর ড্রেসেস তোমাদেরকে দেখাবো। এর আগে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে জীবন আমার জন্য মালয়েশিয়া থেকে কি এনেছে সেটা দেখাবো। অনেকেই দেখে ফেলছো জীবনের ব্লগে, বাট আমার ব্লগে কিন্তু এখন আমি দেখাইনি, তাই ভাবতেছিলাম যে আমার ব্লগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে ও আমার জন্য কি নিয়ে আসছে। তো ওয়েট করো, আমি নিয়ে আসতেছি। সো গাইস, এই তো নিয়ে চলে আসলাম। তো ও আমার জন্য আলডোর ব্যাগ আনছে। তোমরা হয়তো জানো না, বাট আমার কিন্তু ব্র্যান্ডের ব্যাগগুলো কালেকশন করতে অনেক বেশি ভালো লাগে। আগের বার যখন জয় দুবাই গেছিল তখন ওকে আমি বলে দিয়েছিলাম যে আমার জন্য আলডো বা মাইকেল কোর্সের যেটাই তুমি পাও নিয়ে আসবা। সো ও মাইকেল কোর্সের যে ব্র্যান্ডটা ছিল ওইটা অনেক খোঁজাখুঁজি করছে, বাট পাইনি। পরে ও আমার জন্য একটা আলডোর ব্যাগ আনছিল, আর ওইটা আমার এত বেশি পছন্দ হয়েছে, ওইটা আমি রেগুলার আমার ভার্সিটিতে নিয়ে যাই। ওইটা আমার মোস্ট ফেভারিট একটা ব্যাগ, এত লাইট ওয়েট অ্যান্ড কালারটা অনেক বেশি প্রিটি। আর তোমরা হয়তো এটা দেখছো জয়ের ব্লগে। তারপর আমি জীবনকে কিন্তু এবার বলি নাই যে আমার আলডোর ব্যাগ লাগবে। জীবন কিভাবে জানছে আমি জানি না। জীবন, তুমি তো ক্যামেরার পিছনে আছো, তুমি কিভাবে জানছো?
এটা আমাকে জয় ভাই বলছিল যে তোমার ব্যাগের অনেক শখ।
জয় বলছে?
হ্যাঁ।
দেখছো, জয়ের অলওয়েজ মনে থাকে। ও thank you জয়। আর জীবনকে তো অনেক বেশি thank you, কারণ ও একদম আমার স্বপ্ন পূরণ করছে। আলডোর বড় ব্যাগটা তো আমার কাছে আছেই, বাট আমি চাচ্ছিলাম আরেকটা ছোট বা মিডিয়াম সাইজের একটা ব্যাগ ক্যারি করার জন্য। জীবন যখন আমাকে এই ব্যাগটা দিছে তখন তো আমি অনেক বেশি সারপ্রাইজ হয়েছি, মানে একদম আমার মনের মতো, আমি যেরকম চাইছি সেম জীবন ওইটাই এনে দিছে আমাকে। তো চলো ব্যাগটা তোমাদেরকে দেখাই। ও আমি অনেক বেশি এক্সাইটেড। তো এটা হচ্ছে আমার ব্যাগের ফ্রন্ট পোর্শন। তোমরা দেখতেই পারতেছো এই ব্যাগটা এত বেশি ক্লাসি লাগে নিলে, আমার তো এটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো এখানে যে এরকম একটা বাটন আছে, তো এটা দিয়ে এভাবে ওপেন করতে হয়। দেন এই তো ভিতরে এরকম, তো এরকম এই যে ভিতরে দুইটা সেকশন আছে। বাট আমার কথা হলো ওরা কিন্তু এখানে চেন দেয়নি। জীবন চেন কেন নাই? আমি কিছু রাখলে যদি কেউ এভাবে নিয়ে যায় বা এরকম পড়ে যায় তখন কি করব?
I don't know, বিদেশে কখনো চুরি হয় না।
হ্যাঁ, এটা তো ঠিক বলছো, বিদেশে কেউ কারো জিনিস নেয় না, যেটা যতই দামি হোক বা কম দামি হোক। তো গাইস, এই তো আমার ব্যাগ দেখানো শেষ। এখন জীবন আম্মুর জন্য যেটা আনছে, মানে এটার একদম সেমটাই, জাস্ট ওটা হচ্ছে বেজ কালার, ওইটা এখন দেখাবো। তো এই তো এটা হচ্ছে বেজ কালারটা, এটা অনেক বেশি প্রিটি, আমারটা থেকে ওইটা বেশি প্রিটি।
আমারটা যেহেতু আমি অলরেডি ইউজ করা শুরু করে দিছি, তাই আমারটা আমি ইউজ করি, আর এটা এখনো ইউজ করা হয়নি কারো, তাই এভাবে রেখে দিছি প্যাকিং করে। সেম এটা ওইটার মধ্যে অনেক বেশি সুন্দর। তো গাইস এইটা আমি তোমাদেরকে পরে দেখাই কেমন লাগতেছে জীবন, বলো।
গুড।
তো গাইস রাতে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য অ্যান্ড তখনই এই সুন্দর প্লেসটা খুঁজে পাই। যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম তাই আমি আসলে জানি না যে ওদের খাবারের টেস্টটা কীরকম হবে। অ্যান্ড আমার অনেক ফুচকা খেতে মন চাচ্ছিল, তাই যে একটা ফুচকার প্লেট অর্ডার করি। অ্যান্ড গাইস ট্রাস্ট মি, এই ফুচকাটা একদম হোমমেড ফুচকার মতো ছিল, মানে অনেক বেশি ইয়াম্মি ছিল, অনেক বেশি ক্রিস্পি ছিল। তো আমার কাছে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। অ্যান্ড ওদের রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর ছিল, সবকিছু অনেক সুন্দরভাবে সাজানো ছিল। আমার কাছে এই রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর লেগেছে, বাট আমার কাছে পার্সোনালি ফিল হয়েছে যে রেস্টুরেন্টটা অনেক বেশি আন্ডার রেটেড। রাতে ঘোরাঘুরি করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, তাই প্রায় আমি রাতে ঘোরাঘুরি করার জন্য বের হই। গাইস তোমাদের যদি এই সুন্দর ড্রেসটা পছন্দ হয়ে থাকে তোমরা কিন্তু এই ড্রেসটা অর্ডার করতে পারবা আমার Facebook page Valentino by Asha থেকে। এটা হচ্ছে একটা Pakistani type three piece. Three পিসটা হবে একদম কটনের উপর অ্যান্ড ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসটার মধ্যে তোমরা কিন্তু সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যার যেই সাইজটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলো। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দিব। So guys back to my blog. তো এখানে ওই রেস্টুরেন্টটা থেকে বের হয়ে আমরা আরেকটা রেস্টুরেন্টে বসি অ্যান্ড এখানে আমরা সি ফিশ নুডলস অর্ডার করি। এই খাবারটাই ছিল shrimp, squid and dory fish and কিছু হাফ কুকড ভেজিটেবল ছিল। তো আমার কাছে ওদের খাবারটা অনেক বেশি ভালো লেগেছিল। গাইস আমার পেজে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসেস আছে, সো তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটা ভিজিট করবা। অ্যান্ড তোমাদের কার কি ধরনের ড্রেস পছন্দ তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আমি তোমাদের পছন্দ মতো সেই রকমের ড্রেস আনার ট্রাই করব ইনশাল্লাহ। আর আরেকটা বিষয়, কক্সবাজারে ঘুরতে যাওয়ার ব্লগটা কিন্তু তোমরা সবাই অনেক বেশি পছন্দ করেছো, তাই আমি ভাবছিলাম আরেকটা ট্রাভেলিং ব্লগ করব। তোমাদের যদি ট্রাভেলিং ব্লগ ভালো লেগে থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, বা তোমরা কি ধরনের ব্লগ দেখতে চাও বা তোমাদের পছন্দ সেইটাও আমাকে জানাতে পারো। আমি ট্রাই করব তোমাদের পছন্দ অনুযায়ী ব্লগ মেক করার। আজকের এই ভিডিওটা ছিল একদম আনপ্ল্যান্ড একটা ভিডিও, যেহেতু একটু বাইরে বের হয়েছিলাম তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে কি কি করলাম। সো গাইস আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।